এগুলো কি আপনার গরু ভাই? এটার কোনটা কত দাম করে চাইতেছেন একটা?
এটা দাম চাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। এরপরেরটা
তারপরে দেড়শো মাস হইলে টার্গেট বেচা।
দেড়শো। মানে আর কয়টা আছে আপনার গরু?
এ পুরা ছাব্বিশটা।
ছাব্বিশটা। কোথেকে আনছেন গরুগুলো?
আমরা দুইজন শেয়ার, তিনজন তিনজন শেয়ার।
গরুগুলো তো সুন্দর,
সব এটি রংপুর, সরিবাড়ি, বরবাড়ি।
রংপুরের থেকে আনা। এটার দাম কত চাচ্ছিলেন? এটা
এটার দাম দেড়শো। খাওয়া দাম
এটা দেড়শো।
কম আছে নিলে, নিম্ন থাকলে কম আছে।
নিলে কম আছে। এ গরুগুলো থাকে কোথায় এখন? এখান থেকে নিয়ে রাখেন কোথায়?
বাড়িতে আবিদপুর
আপনার বাড়ি কই? আবিদপুর, এই ময়নামতির এখানে।
না, আবিদপুরের নিমসারের উত্তরে
তাহলে নিমসারের উত্তরে। কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কি আপনার দিতে পারবেন?
অবশ্যই।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven eight seven zero eight triple one five.
Triple one five. সুন্দর। এই গরুটার দাম কত চাইছিলেন?
এটা চাওয়া দাম একশো ষাট।
এটা একশো ষাট। গরুগুলো সুন্দর আছে আপনার।
এরপর মনে করেন যে ছাড় আছে। আর বাড়ি, হ্যাঁ বাড়ি থেকে নিলে মনে করেন যে দুই হাজার টাকা পার পিস, দুই হাজার টাকা লাগবে।
মানে যদি কেউ বেশি করে নেয় তাহলে একটু ছাড় আছে নাকি? দুই হাজার টাকা করে কম হবো। আর এই জায়গায় হাসিল কত করে নেয়?
এই জায়গায় আসলে না পাঁচশো।
পাঁচশো করে গরুপতি।
হ্যাঁ
ব্যাপারীকেও কোনো হাসিল নেই?
ব্যাপারীরা আছে, ব্যাপারীরা আছে।
ব্যাপারীর হাসিল আছে।
এটা চাওয়া দাম দেড়শো।
এটারও চাওয়ার দাম দেড়শো। আর এটা
এটা তো বললাম, এটা বিক্রি দেড়শো, চাওয়া দাম পঁয়ষট্টি।
এটা দেড়শো। ও দেড়শো বিক্রি, চাওয়া দাম পঁয়ষট্টি। আর এটা
এটা হলো চাওয়া দাম দেড়শো।
এটা চাওয়া দাম দেড়শো। একটু গরুটা সাইড করেন তাই গরুটা একটু।
এদিকে যা, এদিকে যা, ওঠ ওঠ, এদিকে আসে।
এর পরেরটা এটা, এটার দাম চাইছেন কত?
এটা চাওয়া দাম দেড়শো।
এটারও চাওয়া দাম দেড়শো।
হ্যাঁ প্রায় সেম সেম।
বাড়ির থেকে নিলে কিছু কম আছে না?
হ্যাঁ বাড়িতে নিলে কম আছে। বাড়িতে নিলে পার পিস দুই হাজার, খরচপাতি দুই হাজার লাভ হলে বেশি হয়ে যায় বাড়িতে নিলে।
এর পরেরটা
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
গরুগুলো দেখতে সুন্দর, গরুগুলোর দামও রিজনেবল চাইতেছে।
একবারে নিলে পনেরো,
একবারে নিলে একদম পনেরো রাখা যাবে। ব্যাপারী ভাই নাম্বার আছে আপনাদের এখানে, বাড়ি থেকে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
দাম বলে দিলাম। এটা নিলে বিশ,
ব্যাপারী ভাই ছাব্বিশটি গরু আছে। এটা কত চাইছেন?
এটা চা দাম একশো পঁচিশ, নিলে নিলে একশো পাঁচ
বিক্রি নিলে একশো পাঁচ। এটা কতটুকু আছে? তিন মন আছে নি?
মোটামুটি।
হ্যাঁ, তিন মন হইব?
হ্যাঁ, তিন মণ হবে, একটু কম হইব, তত এটা তো আর মাংসের দামে আসে না।
তিন মনের ওইটাই, এটা তো পালা গরু আর কি।
হ্যাঁ, পালার দাম।
এটা কত চাইছেন?
এটাও পঁচিশ।
এটা পঁচিশ।
হ্যাঁ, নিলে একশো পাঁচ, সেম সেম।
কিনা দাম? নিলে একশো পাঁচ। এরপরেরটা এটা একটু ফাঁক করেন তো।
এটা দাম চাই একশো পাঁচ।
এটা একশো পাঁচ, নিলে পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই, নিলে পঁচানব্বই।
এরপরেরটা
এটা
হুম,
এটা চা দাম একশো বিশ।
এটা চাওয়া দাম একশো বিশ,
হ্যাঁ,
বিক্রি
বিক্রি একশো দশ।
বিক্রি একশো দশ। এরপরেরটা
এটি মোটামুটি সেম সেম,
এটাও সেম সেম, ওটাতে এটা একটু ছোটো তো মনে হইতাছে।
পাঁচ হাজার এদিকে যাবে।
এরপরেরটা
আর ওইগুলা নব্বই, পঁচানব্বই, আশি, পঁচাশি।
নব্বই পঁচানব্বই আশি করে।
হ্যাঁ, সত্তর গরু আছে এদিকে,
কোনগুলো সত্তরের গরুগুলো কোনগুলো একটু দেখেন তো।
ওইদিকে আছে।
সবাই তো মাঝারি সাইজের গরুগুলো খুঁজে,
এই যে এদিক দিয়ে দেন, এদিক দিয়ে সব
এগুলো এভারেজে সব সত্তর করে না?
এর ভিতরে।
খামার উপযোগী সুন্দর সুন্দর সার গরু ব্যাপারী ভাইয়ের থেকে নিতে পারবেন সত্তর হাজার টাকা করে। বড় ভাই আপনার নামটা বলেন তো একটু।
আমার নাম মোহাম্মদ হান্নান,
মোহাম্মদ হান্নান ভাই।
আবিদপুর। নাম্বার তো বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার পুরো ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
Abidpur Kushapara. Mobile number zero one seven eight seven zero eight triple one five. Okay.
এতক্ষণ গরু খাওয়াইতে তো পানি ফট ছড়ায় ফট ছড়ায়।
সব খামার উপযোগী ষাট হাজার সত্তর হাজার টাকা করে গরু,
সব শাহিওয়াল বাছুর। কেউ যদি লটে নিতে চায় পাঁচ দশটা, তাহলে অফার আছে।
পাঁচ দশটা নিলে অফার আছে।
হ্যাঁ, অফার আছে, যদি লটে পাঁচ দশটা নিতে চায়।
সব খামার উপযোগী শাহিওয়াল। খুব সুন্দর সুন্দর ব্যাপারী ভাই খুব সুন্দর সুন্দর দাম বললো। গরুগুলো সুন্দর। ওনার ছাব্বিশটা গরু আছে, কেউ যদি নিতে চান ওনার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তবে অবশ্যই যাচাই বাছাই করে ওনার যোগাযোগ করবেন এবং যাচাই বাছাই করে গরু নেবেন। ময়নামতি হাট আজকে রোজ শুক্রবার, ভরপুর শাহিওয়াল জাতের গরু উঠেছে, দেশাল গরু উঠেছে। আপনারা চাইলে এসে সরাসরি এইখানে হাট প্রতি শুক্রবারে জমে, এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এটার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা বিক্রি
বেচা নব্বই,
পঁচানব্বই। এরপরেরটা?
নব্বই
পরেরটা নব্বই।
দাম চাইলে দুটা নব্বই করে,
দাম চাইলে বিরানব্বই করে,
নিলে আশি করে,
নিলে আশি করে লট পড়বো পিস। আর কেউ যদি বেশি করে নেয়
বেশি নিলে কম আছে।
সে নিলে কম আছে। এই পাশেরটা কত চাইছিলেন? এই পাশেরটা লাল,
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খেলাম,
এই ছয়টাই সব নব্বই করে।
ছয়টা খেলাম।
আর এরপরের গুলা
এরপরের গুলা এটা দাম চাইলে পঁচাত্তর,
দাম চাইলে পঁচানব্বই, পঁচাত্তর।
পঁচাত্তর।
এরপরেরটা
এরপর একটা দাম চাইলে পঁচাত্তর,
এটাও পঁচাত্তর। এগুলো সব খামার উপযোগী না?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এরপরেরটা
বাহাত্তর,
বাহাত্তর। এরপরেরটা
সত্তর,
তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁচাত্তর,
পঁচাত্তর,
পঁয়ষট্টি, ষাট।
পঁয়ষট্টি, ষাট। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন তো,
Zero one six two four seven তিনটা টু এইট নাইন।
ভাইয়ের বাসার ঠিকানাটা একটু বলেন।
আমার বাসা এনে সাবের বাজারের সাথে, সমেশপুর।
আমার ভরসা, যে আসবে একটু ফোনে যোগাযোগ করে আসবে আপনার সাথে।
অবশ্যই।
তাহলে কোন টাকা?
মানে বিক্রির দাম নাকি?
হ্যাঁ, বিক্রির দাম, একদম বেচা বিক্রির দাম
এটা বেচার দাম হচ্ছে একশো পাঁচ, একশো তিন, একশো পাঁচ, একশো আট, একশো, একশো তিন, এটা একশো পনেরো।
একশো পনেরো। কাকার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight one three six three five nine double nine.
Zero one eight হ্যাঁ Double nine. কাকার বাসাটা কোথায়?
আমার বাসা সুনরম, সুনরম, সুনরম।
হ্যাঁ, সংগ্রাম। বাসাতে কেউ নিতে চাইলে তো পারবো না, ফোনে যোগাযোগ করবো আসার আগে নাকি?
ইনশাল্লাহ, হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে।
কাকা গরু কি আপনার? কেমন চাইতেছিলেন এগুলা? এই গরুটা কেমন চাইতেছেন এটা? হ্যাঁ,
দাম তো একশো পঁয়ত্রিশ।
বেচা বিক্রি
বেচা বিক্রি মনে করেন পনেরো বিশ হইলে বেশি।
পনেরো বিশ। এরপরেরটা?
এরকমই।
এটাও পনেরো বিশ। এরপরেরটা?
এটা ধরেন পঁচিশ লাগবো।
এটা পঁচিশ লাগবো। এরপরেরটা?
এটা লাগবো মনে করেন পঁয়ত্রিশ।
এটা লাগবে পঁয়ত্রিশ।
এটা হলো মনে করেন পঞ্চান্ন, চাই পঞ্চাশ হইলে বেশি।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচবেন। আপনার মোবাইল নাম্বারটা কোন তো কাকা?
Zero one seven eight double nine six zero double one two.
Zero seven eight double nine six zero double one two. সব খামার উপযোগী গরু, যাই আছে সব খামার উপযোগী গরু।
নামে লিখে নামে নামে লিখে নামে লিখে। আর এটা এটা দশ কে বাকি করে আমার এই না ওই না মাগে তুমি আন্নাকে আমি আমি আমার পাঠাই দিই। আর আমি গরু বাড়ি টোয়েন্টিতে গরু নষ্ট লাগে গরু বাড়ি দিতে বাড়ি না না বার বেরোনো দুধের টে দুধের টে। আমার নানা।